ভাবুন তো, যে বিশ্বকাপকে ঘিরে এত প্রস্তুতি, এত উত্তেজনা, সেই মঞ্চেই একের পর এক দেশ মুখ ফিরিয়ে নিচ্ছে। অবশেষে যা হওয়ার তাই হল। নিউজিল্যান্ড বিশ্বকাপ বয়কট করার পথে হাঁটল, আর লাইভে এসে এমন কিছু কথা বললেন অধিনায়ক টম ল্যাথাম, যা শুনে পুরো ক্রিকেট বিশ্বে নেমে এসেছে তোলপাড়। শুরু থেকেই ভারতের ভূমিকা নিয়ে ভেতরে ভেতরে ক্ষুব্ধ ছিল নিউজিল্যান্ড। এতদিন মুখে কিছু না বললেও এবার আর চুপ থাকেনি কিউইরা, কারণ দিনের পর দিন যে দাদাগিরি, ক্ষমতার অপব্যবহার আর অর্থের দাপট দেখিয়ে ভারত ক্রিকেট বিশ্বকে নিজের মতো করে চালাতে চেয়েছে, তার ফল এখন চোখে আঙুল দিয়ে দেখা যাচ্ছে। অন্যের জন্য গর্ত খুঁড়লে যে একদিন নিজেকেই তাতে পড়তে হয়, এই প্রবাদটাই যেন এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে টিম ইন্ডিয়া। নিজেদের ক্ষমতার জোরে আইসিসির ওপর প্রভাব খাটিয়ে একের পর এক সিদ্ধান্ত নিজেদের পক্ষে আদায় করে নিয়েছে ভারত। যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে, অথচ সেই জায়গায় টেনে আনা হয়েছে স্কটল্যান্ডের মতো তুলনামূলক কম যোগ্য দলকে। এটাই কি ন্যায়? এটাই কি ক্রিকেটের স্পিরিট? বাংলাদেশের আবেদন, যুক্তি কিংবা অনুরোধ কিছুই গুরুত্ব পায়নি। উল্টো এই সিদ্ধান্তের মাধ্যমে আইসিসি ক্রিকেট ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়ের সূচনা করেছে বলে মনে করছেন বহু বিশ্লেষক। ক্রিকেট বোদ্ধারা সরাসরি বলছেন, আইসিসির এই দ্বিমুখী আচরণ আসলে ভারতের প্রতি এক ধরনের দাসত্বের বহিঃপ্রকাশ। বাংলাদেশকে বাদ দেওয়ার পর প্রথমে পাশে দাঁড়িয়েছিল পাকিস্তান, প্রতিবাদ জানিয়েছিল এই অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে। কিন্তু এখানেও ভারতের দাদাগিরি থেমে থাকেনি। বিভিন্ন রকম চাপ, হুমকি ধমকি, এমনকি পিএসএল বন্ধ করে দেওয়ার ইঙ্গিত দিয়ে পাকিস্তানকে বাধ্য করা হয় পিছু হটতে। অর্থ আর প্রভাবের জোরে দেশ, বোর্ড কিংবা দলকে চাপে রাখা যায়, কিন্তু প্রকৃতিকে কি কেনা যায়? সেই প্রশ্নটাই এখন সামনে চলে এসেছে। যেন এবার প্রকৃতিও ভারতের দিকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর Nipah virus. বিশেষ করে পশ্চিমবঙ্গে এর প্রকোপ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। চলতি মাসেই নিপাহ ভাইরাসে আক্রান্ত হয়েছেন অন্তত পাঁচজন স্বাস্থ্যকর্মী, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কোয়ারেন্টাইনে রাখা হয়েছে প্রায় শতাধিক মানুষকে। এই ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকির খবর ছড়িয়ে পড়তেই আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে আতঙ্ক। একের পর এক দেশ প্রশ্ন তুলছে, এই অবস্থায় ভারতে গিয়ে খেলোয়াড়দের নিরাপত্তা কে নিশ্চিত করবে? বিশ্বকাপ কি আদৌ সেখানে নিরাপদ? এই পরিস্থিতিতে প্রথম দিকে নীরব থাকলেও শেষ পর্যন্ত মুখ খুললেন নিউজিল্যান্ড অধিনায়ক টম ল্যাথাম। লাইভে এসে তিনি স্পষ্ট ভাষায় বলেন, ভারতে আশঙ্কাজনক হারে Nipah virus ছড়িয়ে পড়ছে। আমরা জানতে পেরেছি এই ভাইরাসের এখনও কোনো কার্যকর ভ্যাকসিন নেই। এমতাবস্থায় যদি ভারত আমাদের খেলোয়াড় ও স্টাফদের সর্বোচ্চ নিরাপত্তার নিশ্চয়তা দিতে না পারে, তাহলে বিশ্বকাপ নিয়ে আমাদের নতুন করে ভাবতেই হবে। টম ল্যাথামের এই বক্তব্য শুধু একটি সতর্কবার্তা নয়, বরং ভারতের প্রতি সরাসরি অনাস্থার প্রকাশ বলেই মনে করছেন বিশ্লেষকরা। কারণ নিউজিল্যান্ডের মতো শান্ত কূটনৈতিক দল এমন কঠোর অবস্থান খুব কমই নেয়। এখানেই স্পষ্ট হয়ে যায়, ভারতের ওপর জমে থাকা ক্ষোভ আর অবিশ্বাস এবার প্রকাশ্যে চলে এসেছে।
অনেকের মতে, বাংলাদেশকে বাদ দেওয়া, পাকিস্তানকে চাপ দিয়ে চুপ করানো, এই সব ঘটনার পর নিউজিল্যান্ড বুঝে গেছে, আজ যদি তারা মুখ না খোলে, কাল হয়তো তাদের সাথেও একই আচরণ করা হবে। তাই নিরাপত্তার অজুহাত সামনে এনে হলেও তারা নিজেদের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। এখন প্রশ্ন একটাই, নিউজিল্যান্ডের এই সিদ্ধান্ত কি অন্য দেশগুলোকেও সাহসী করে তুলবে? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা দক্ষিণ আফ্রিকার মতো দলগুলো কি এবার ভারতের বিপক্ষে অবস্থান নেবে, নাকি আইসিসি আবারও ক্ষমতার কাছে মাথা নত করবে? একদিকে নিপাহ ভাইরাসের আতঙ্ক, অন্যদিকে ক্রিকেট রাজনীতির জটিল হিসাব, সব মিলিয়ে আসন্ন বিশ্বকাপ এখন চরম অনিশ্চয়তার মুখে। দর্শক, এই পরিস্থিতিতে আপনার মত কি? আপনি কি মনে করেন নিউজিল্যান্ডের বিশ্বকাপ বয়কট করা উচিত, নাকি আইসিসি ও ভারতকে দ্রুত ভেন্যু পরিবর্তন করে নিরাপত্তা নিশ্চিত করা দরকার? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান, আর পুরো ঘটনার পরবর্তী আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।